চিংড়ি মাছের খোসার ভর্তা। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছের খোসার ভর্তা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, দুর্দান্ত হয় খেতে। তো চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে নিব। তো চিংড়ি মাছের যে ফেলে দেওয়া অংশটা, এই উপরের যে মাথার সামনের কাটা অংশটা আর লেজের দিকটা যে আমরা ফেলে দিই সেটা কিন্তু ফেলে দেবেন না। এটাই আজকে আমি আপনাদেরকে সুন্দর করে বাটা করে দেখাবো। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো খুব ভালো করে বেছে নিলাম। চিংড়ি মাছগুলো আলাদা করে রেখে দেবো আর খোসাটাকে নিয়ে নেবো। এ দেখুন, এগুলো আজকে বাটা করব। তো খুব ভালো করে বেছে নিলাম। এবার আমি ধুয়ে নেব খুব ভালো করে। এগুলোকে তেলে ভেজে নিতে হবে হালকা করে, আর চিংড়ি মাছগুলো সাইডে রেখে দেবো। তো গ্যাসের উপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দেবো, খুব অল্প তেলে কিন্তু এই বাটাটা করা যাবে। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের যে খোসাটা আছে সেটা দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে লাল লাল হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি নেড়ে চেড়ে নিলাম, সুন্দর হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজলে কিন্তু লাল লাল হয়ে যায়। তো চিংড়ি মাছের খোসাগুলোও তাই ভাজলে লাল লাল হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো কিছু চিংড়ি মাছ আমি রেখেছিলাম, সেগুলোকেও ভেজে নেবো হালকা করে। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, সামান্য একটু তেল দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার আমি এই খোসাগুলোকে শিলপাটাতে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি শিলপাটাতেই বেটে নেব। আর কিছু চিংড়ি মাছ ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে দেব শুধু আদা, আমি 1 ইঞ্চির মতো আদা দিলাম। এই চিংড়ি মাছের খোসার সঙ্গে আদাটা দিলেই এর টেস্ট ভীষণ আসবে। রসুন আপনারা খেতে চাইলে দিতে পারেন, কিন্তু আমি আদা দিয়েই করব। একবার আদা দিয়ে বানিয়ে দেখুন। শিলপাটাতে খুব ভালো করে মিহি করে বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন, কিন্তু মিক্সিতে খুব মিহি করে কিন্তু বাটা হবে না। আর শিলপাটাতে বাটলে ভীষণ ভালো লাগবে খেতে, মুখে লাগবে না খোসাগুলো। বাটা হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দেব। এবার বেটে রাখা চিংড়ি মাছের খোসাটা দিয়ে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই যে একটি জল জল ভাব আছে সেটাকে শুকিয়ে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু একটুকু লবণ দিইনি, তাই এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন অবশ্যই। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে শুকিয়ে আসছে আর সুন্দর একটি তেল ছেড়ে দিচ্ছে বাটাটার থেকে। এখন বোঝা যাবে যে সেটা হয়ে গেছে রান্নাটা। এবার আমি একটা প্লেটে তুলে নেব। চিংড়ি মাছের খোসার ভর্তা কিন্তু হয়ে গেছে। এভাবে একবার বানিয়ে গরম গরম ভাতে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতেই পারবেন না, দুর্দান্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।